চিল্লাইছি কারণ আমার হাতে একটা পোকা উঠে গেছিল, মানে বিষাক্ত যেগুলো থাকে ওগুলো কালকে আমাকে একটা কামড়াইছিল। ওই বিষাক্ত কতগুলো কালো বড় থাকে না পিঁপড়া, ওগুলো।
কালো পিঁপড়া।
হ্যাঁ, মারিও চলে গেছে,
কারণ ওদের আম্মু কোথাও যেতে দেয় না।
যেতে দেয় না জন্য ভয় পাই।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে অনেক জোক আছে।
ইয়েস, আর এখন বৃষ্টির দিন।
এখানে পাট শাক, যেটা আমার ফেভারিট।
আচ্ছা, এগুলো কলমি শাক।
কোনটা
হ্যাঁ, এগুলো
কি জানি, আমি জানি না। আমি দেখতেছি আমার দিক থেকে কোথায় ঢুকাই দেখছি, যেটা হচ্ছে ওই প্লেসটা।
এখানে মরিচ ধরেছে।
বাট
ও দেখো, এটা দেখো, ঢেঁড়স।
ও my favourite, আমি
লাসা লাসা ঢেঁড়স।
হ্যাঁ চলো যাওয়ার চেষ্টা করে।
চলো আরেকটা গরু দেখবে।
ইয়েস, এখানে দুইটা গরু আছে। আমাদের গরুগুলো কখন আনবে?
ওদিকে যেতে মানা করেছে।
মানা করুক তাও যাবো, because আমরা মানা মানি না।
ঘুরতে এসেছি, ঘুরবো।
হ্যাঁ,
ও দেখো সাদা বক,
ওয়াও ওয়াও, কত সুন্দর বক, মানে বক তো সুন্দরই হয়ে যায় রে। আমরা এখন এদিকে যাওয়ার চেষ্টা করছি। এখানে এগুলো কেন রাখছে? পাকের গেলে কি হবে? এগুলো কাটে না, বাট ব্যথা পায়। আচ্ছা, আমাদের যেতে
ছাতা একটা ফেলে দিয়েছি।
ধরো যেতে যতক্ষণ সময় লাগতেছে আসতে আরো বেশি সময় লাগবে। চলো।
আমরা এখানে হচ্ছে একটা স্লিপারের মতো নিয়ে কি বলে পাহাড় আছে।
হ্যাঁ, ওইটা তার মধ্যে ধরে আজকে শুধু আমরা দুইজন ভাই, ওরা আসে না কেন?
চলো চলো, অনেক প্রচুর গরম এখানে।
আসলে বেশ গরম লাগতেছে, কিন্তু আমার যেতে ইচ্ছা করতেছে।
চলো চলো, আমরা আসরের সময় যাবো আবার।
দূর আজ রে, শুধু শুধু হাঁটছি, এটা আগে বল দিতে হইতো।
আসরের সময় আবার যাব।
গরু আছে ওখানে, একটা গরু আছে, বাট ওই তো গরুটা সুন্দর।
এখানে তিনটা দেখলাম, আরো একটা আছে।
হ্যাঁ, ওইদিকে দেখছি।
সেটা এখন আসবে।
হ্যাঁ,
আমি এখন হইলে একটু পরে যাব।
অনেক বেশি গরম লাগতেছে। আউ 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 আউ, মোবাইলের নড়ানি দেখে বোঝা যাচ্ছে আমি কীভাবে বুঝতে খাইছি। চলো ফাইনালি চলে আসছি। ও ওইদিকে বাতাস আছে, ওইদিকে হচ্ছে রোদ, বাট বাতাস আছে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। ওরা ওইদিকে।